তো গাইস আজকে আমরা mini uzi ছোট মরিচ দিয়ে খেলতে যাচ্ছি পুরোটা র‍্যাংক ম্যাচ, তাও আবার গাইস BR র‍্যাংক। তো গাইস চলো মিনি উজিটা বের করা যাক। আমাদের কাছে রয়েছে 20, আমাদের 80 স্পিন করা হয়ে গিয়েছে। আজকে আমরা বের করবো এটা। আমাদের আর মাত্র 10,000 কয়েনের দুইটা স্পিন লাগে। তো গাইস চলো আমরা স্পিন করি, দেখা যাক এই প্রথম স্পিন আমরা পাই কিনা। তো প্রথম স্পিন করে দিলাম। তো গাইস দেখি দিছে না, দুইটা বেগুনি দিচ্ছে। তো গাইস দেখি বেগুনির মধ্যে আসছে কিনা। আরে ভাই একটু লেগে থামছিল, আমি মনে করছি গাইস এসে পড়বো, কিন্তু গাইস না, আসলো না। সমস্যা নেই গাইস। আজকে আমরা এখন আর এটা লাস্ট স্পিন গাইস, 9টা স্পিন করা লাগে। আমরা কি 10,000 টাকা খরচ করবো? আচ্ছা গাইস খরচ করি না, না এবার একটা একটা করে মারি গাইস, একটা একটা করে মারি, দেখি গাইস পাই কি না। আরে না মজা করেছি গাইস, আমি পেলাম। এখন গাইস আরেকটা করে দিলাম। এখন এই 97 হলো। ভাই এক মিনিটের জন্য থামছিল, আমি মনে হচ্ছে দিয়ে দিছে গাইস। স্পিন দেখি গাইস লাস্ট স্পিন দেয় নাকি না, বাইছি লাস্ট স্পিনে দিল। পার্মানেন্ট পেয়ে গেছে একটা স্কিন আমরা প্যারাফলের। তো guys last spin in 3 2 1। তো গাইস আমরা পেয়ে গেছি ফাইনালি। সরি ওট পিকার বলেছি কেন, ছোট মরিচ পেয়ে গিয়েছি, অর্থাৎ আমাদের mini uzi। চলো এটা নিয়ে একটা গেম প্লে ভিডিও বানানো যাক, মানে গেম প্লে করা যাক।
Battle Royale. Battle in style.
তো গাইজ আমরা চলে এসেছি এখানে, দেখতে পারতেছো আমাদের অ্যালপিন ম্যাপ পড়েছে। তো গাইজ আমরা এখন নামবো।
I hope this battle is as real as it feels.
তো কোথায় নামবো, কারণ অ্যালপিন ম্যাপে আমার কোনো কিছু মানে জানা নেই কোথায় নামার, কোনো কোথায় মানে কি হয়।
I've been tricked before.
যাই হোক গাইজ এখানে আমরা নামবো এখন। আরে ভাই 99 এরকমভাবে গেম প্লে যদি করে। প্রথমে আমরা কয়েনের উপরে লাফ দিলাম, কিন্তু কয়েনটা হ্যাঁ পেয়েছি পেয়েছি পিচ স্কিন নিয়ে। এখন নেবো আমরা ভিক্টর। ভিক্টর নেওয়ার পরে গাইস এখানে পেয়ে গেছি পাখি, এখানে পেয়ে গেছি থমসন। থমসনের মধ্যে এক্সচেঞ্জ করে নেই, কিন্তু থমসনের একটা স্কিন রয়েছে আমাদের, তাই আমরা এক্সচেঞ্জ। ও ভাই ইউএমপি পেয়েছি আর কি লাগে। চলো তোমরা তো বুঝতে পারলে না, এখানে আমরা নারুটোর ই পেয়ে গেছি। আরে ভাই আমি হচ্ছে মিনাটো, আমি নারুটো দিয়ে কি করবো ভাই, কারণ আমি হচ্ছে ওর বাবা। বাবাকে সম্মান করা শিখলো না নারুটো, বেয়াদব একটা ছেলে জন্ম দিয়েছে। আচ্ছা যাই হোক, আমরা XM8 নিয়ে নিয়েছি।
এখানে কয়েকটা এনিমি ছিল, এখানে একটা এনিমি রয়েছে। তো বেশ চলো আমরা পাখি নিয়ে যাই, আর পাখি নিয়ে যাই, বাস ড্যামেজ দিয়েছি একটু। এই যে, এই যে, এই যে, এই যে। ভাই যাওয়ার আগে বলে ফাইটে গেছে। এই এখানে দুই তিন জন, ও ভাই দেখে ফেলেছে, দেখে ফেলেছে, মানে ওর এত বড় সাহস আমার দেখা ওলাইছে ভাই, ওর চোখ নাকি শকুনের মুখ, বুঝতেছি না তো ভাই ব্যাপারটা। আচ্ছা বোট পেকার আমারে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছিল, বাট দিতে পারে নাই, কারণ আমি একটু মুভমেন্ট করতেছিলাম। আচ্ছা এখান থেকে আমরা কিছু অ্যামো নিয়ে নিই, একটু নিচে কোনো অ্যামো গাইস সঠিক পরে গিয়েছিলাম, আমরা তো ড্যামেজ দিয়েছি ঠিকই, কিন্তু ভাই এখন আমরা এই পাই নাই, ছোট মরিচটা পাই নাই, কারণ এটা ছোট মরিচের চ্যালেঞ্জ, অনলি ছোট মরিচ। আমরা একটু ড্যামেজ দিয়েছিলাম কি চ্যালেঞ্জ, হ্যাঁ চ্যালেঞ্জটা গাইস লস হয়ে যেত, মানে করি নাই, হয়তো ড্যামেজ দিয়েছি আপনাদের, এটা একটু কি লাগতে পারে যে ড্যামেজ দিয়েছে ছেলেটা খুবই বেয়াদব নাকি, কিন্তু না ভাই কিল তো করি নাই ভাই, কিলের চ্যালেঞ্জ তো কিল তো করি নাই ভাই, মানে মিনি uzi দিয়ে, কিন্তু মিনি উজিটা পাচ্ছি না এখনো ভাই। এ পাইয়া গেছি রে মিন, আরে ভাই আমার কাছে তো আগের থেকে মিনি uzi ছিল, তাই এগুলো ফালিয়ে দেই। এর ভেতর আছে, যাই হোক আমাদের এগুলোর কোনো প্রয়োজন নেই, কারণ আমরা খেলছি অনলি মিনি uzi দিয়ে, কিন্তু আমাদের ওপেন ফিল্ডে থাকা প্রয়োজন নয়, আমরা ওপেন ফিল্ডে থাকতে পারবো না, কারণ গাইস না আমাদের ই রয়েছে। ও ওদিকে একটা গুলু মারছে রে, এখানে এনিমি রয়েছে কিছু, তো আমরা এক জায়গায় লুকিয়ে পাখিটা দিয়ে দেখে আসি জিন। এনিমি কই? এনিমি তো এখানে, এখানে। ও ভাই এনিমি পাইছি, এনিমি। ও এনিমি এটার উপরে বসে আছে, ফাইট করতেছে গাইস। চলো থার্ড পারসন হয়ে যাই, কিন্তু ভাই থার্ড পারসন হতে গিয়ে আবার আমারও থার্ড পারসন বানায় না তো জানি। রে এদিকে এসে পড়ছে আমার হাতে। এই রে ও ভাই মিনি uzi দিয়ে মেরে ফেলেছি ব্রো। আর এগুলো অটোমেটিক চলে আসতেছে আমার কাছে। uzi দিয়ে গাইস মেরে ফেলেছে একে। হ্যাঁ আরে ভাই ছি ভাই, একটা uzi দিয়ে এক কিল করেছি আমরা, এক কিল ভাই, এক কিল আমাদের জন্য অনেক বড় কিছু। আরে ভাই এগুলো কেন উঠতেছে আপনি তো বুঝতেছেন। এই জন্য আমাদের কাছে খুব বেশি এমো রয়েছে। ওরে এখানে দেখি বেঞ্চের উপরে রাখে কোনো এনিমি রয়েছে। ওরে গুলু পড়ে না বলে, গুলু বলে পড়ে না ভাই, গুলু গুলু রে। আর কি মারবো? এটা গ্রেনেড মারবো।
ভালো রে, 2 কিল করছি ভাই, ছোট্ট মরিচ দিয়ে 2 কিল করে ফেলেছি। ভাগ্য কত ভালো ভাই আমার গেই ছিল ভাই, গ্রেনেডটা আমার গুলোর ভিতরে পড়ে না, যদি গুলোর মধ্যে পড়তো না আমি অন the স্পটের জায়গায় ব্রেক ভাই, কারণ কি গুলোর মনে পড়লেই আমি শেষ। হ্যাঁ আচ্ছা, আমাদের কাছে অনেক গান এসে পড়ছে অটোমেটিক গাইস। এখন আমরা এটাকে কাটবো কিভাবে, পরেরটা পরে দেখা যাবে, আসুক আপাতত। এখন গাইস দেখি গাইস এনিমি পাই কিনা, ঠিক আছে। আচ্ছা গান আসলে আসুক হাতে, আমরা গান দিয়ে মারবো না, সমস্যা নেই তো যদি আমরা যোগ করি, কারণ এর মধ্যে উজির মধ্যে এমন মানে 20টা থাকে আর কি দেওয়া লোড করা। তো এখন আমাদের কাছে 358 এমও রয়েছে। ওখানে একটা এনিমি আমরা দেখে ফেলেছি দূর থেকে, তো ওকে যাই গাইস, একটু ড্যামেজ দেওয়া যায় কিনা দেখা যাক, তাড়াতাড়ি যা রে ভাই। আচ্ছা ওইখানে আরেকটা এনিমি ওই পাশে দৌড় দিচ্ছে, এই পাশে আগেই বলে ফাইটা যায়। আচ্ছা চলো গাইস একটু থার্ড পার্টি হয়ে মারি গাইস, কারণ গাইস আমাদের থার্ড পার্টি হতে ভালো লাগে, কারণ আমরা এমনি তো কিল করতে পারি না, থার্ড পার্টি হয়েই আমাদের কিল করতে হবে। আমরা একটু বট শট টাইপের পোলাপান তো, এই জন্য গাইস আমাদের একটু থার্ড পার্টি হতে হয়। কিরে এনিমি কই গেছে রে? খারাপে কি দৌড় দিল নাকি? আচ্ছা উপরে গেছে নাকি? উপরে না, উপরেও নাই। আছে তো, আছে কই এটাই? আমি সারপ্রাইজ সব যাই না দিয়া দে ভাই। ওই এটাই মাইরা ফেলাইছে নাকি? এইখানে একটা, না না এখানে তো ওই যে ওটা গাড়ি নিয়ে যেতেছে একটা এনিমি। তা এটা কোথায়? এই পাশে একটা এনিমি দেখলাম না। ওরে হ্যাঁ এখানে এনিমি, ওর কাছে গান নাই মনে হয় ভাই। আমি যেটা দূরে থেকে বুঝলাম জিন, ওর কাছে একটা গান নাই, হ্যাঁ সিঙ্গেল গান নেই। সো আমরা যদি ওকে জোনের মধ্যে গিয়ে ভাই কোনো রকমে, ও ভাই খেলা মেরে দিছে। আরে উজি দিয়ে কত করে, এ ভাই আস্তে আস্তে উপর থেকে আমার উপর নিচে পড়ে শুরু হয়ে গেছে ভাই। কোনো মতে যদি একটা গাড়ি নিতে পারতাম। ভাই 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 মারতেছে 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 মারতেছে। ও ভাই সব ভাই কোনো মতে একটা গাড়ি যদি কাছে আশেপাশে থাকতো ভাই, একটা বলে গাড়ি নাই, ওর একটু ড্যামেজ দিয়ে যদি বয়ে যাইতে পারতাম ভাই।
আমরা ওপেন ফিল্ডে, একবারে একবারে ওপেন ফিল্ডে। আচ্ছা, আমাদের আশেপাশে কি কোনো গাড়ি নাই ভাই? আশেপাশে কোনো গাড়ি নাই, খারাপে গাড়িও লিয়ে গেছে, একটা ছিল এখানে। আরও মারিস না ভাই, ভাই মারিস না ভাই, প্লিজ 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 ভাই। জোন থেকে বেরোয় নেই ভাই, জোন থেকে বেরোয় নেই ভাই। যেহেতু গাইস আমরা শর্ট রেঞ্জের একবারে ক্লোজ রেঞ্জের গান দিয়ে খেলতেছি, তো সেহেতু গাইস আমাদের ই লাগবে, কি বলে, আল্লাহ আল্লাহ, মেডিকেট মার, মেডিকেট মার ভাই, মেডিকেট মার। আল্লাহ ভাই অনেক কাটতেছে, বহুত কাটতেছে ভাই, আমার অনেক দূরে ভাই। আমি অন the স্পটের জায়গায় ব্রেক শেষ ভাই, শেষ, আমি শেষ ভাই। ভাই সুপার মেডিকেট আছে, একটা মারি, একটা মারি, একটা মারি, একটা মারি, একটা মারি, একটা মারি, আরেকটা মারি, একটা মারি, আরেকটা মারি। শেষ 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 তোমাদের ভাই। এখানে মনে হয় আমার ভিডিও ক্লোজ করতে হবে। শেষ, কিচ্ছু করার নাই ভাই। মায়া রানী ওকে দেখাচ্ছে কেন আমাদের? ওরে কি বললো, মানে ক্যারেক্টার স্কিল I mean. আচ্ছা যাই হোক, দেখা যাক আমরা কত 43 প্লাস খাইছি বলা ভাই, কে কয় 2 কিল করে 7 জন থাকতে মরেছি আমরা। তো গাইস সেই ছিল আমাদের ছোট মরিচ মানে mini Uzi দিয়ে গেম প্লে ভিডিওটা। যদি ভালো লাগে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও গাইস। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।